Good morning everyone. সকালবেলা বাইরের সব কাজ করে দিয়েছি, কাপড় কতলা ভিজাইছি, ডাল ভাত নামাইলাম। আর সকালবেলা উঠা শীতের মধ্যে কাজও আগাইতে পারি না, শীতে ঘুমের থেকে উঠা চা খাইতে খাইতে আগুন ফুয়াইছি, দেখাই তোমরা রে। এই দেখো এখানে আগুন ফুয়াইলাম। তো বাজারে গেছিল, এই ফাঁকে আমি সব কিছু কইরা মানে বাসনপত্র সব কিছু ধুইয়া ঘর টর পরিষ্কার কইরা আয়া পড়ছি, ঠাকুর ঘরে কাজকর্ম কইরা। আর এখন লই এই পড়ছে বাজার, দেখাই। এই যে সব বাজার টাজার কইরা আনলো। তো কিছু কিছু ফ্রিজে সবজি রেখা দিব, সব তো আর লাগতো না। আর কিছু এক্ষণে রান্না করবো। যাই হোক, সকালবেলা ঘুমের থেকে উঠা শীতে কোনো কাজ করতে পারি না, আলস্য লাগে, জল ধরতে পারি না। আর পরে এমন একটা বেজার লাগে কাজের। যাই হোক, বাইরের কাজ তো সব কিছু শেষ, ওখানে রান্নাটা করবো। তো শুরু করে দিই।
কড়াইতে দিয়ে দিলাম তেল, আর মাছ আনছে গুঁড়া মাছ, তো এটাতে ভাজমু। গুঁড়া মাছটা দিয়া তরকারি করমু, ভাজা তো আর খাইতো না, ভাজা দিয়া তো ভাত খাওয়া যেত না। তো মাছটা ভাজা লই, তারপরে রান্না করুম। আর এদিকে ডাটা আলু কাটটা রাখলাম, গুঁড়া মাছ দিয়ে রান্না করবো আজকে। অন্যদিকে বয়াই দিলাম ভাত দুপুরের লিগে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আমার তরকারি প্রায় হইয়া গেছে গা, আর 5 মিনিটের মতো রান্না করলে হয়ে যাবে গা। আর এটার মধ্যে একটু খালি ধনিয়া পাতা দিমু, তেলেই আমার তরকারি একদম রেডি। আর অন্যদিকে আমার ভাতটাও হইয়া যাইতেছে গা, আর 10-15 মিনিট হলে ভাতটাও হয়ে যাবে গা, তেলেই আমার রান্না একদম কমপ্লিট। তো তরকারির মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা, বাস ওখানে এটা নামাইলাম, একটু লাড়া টাড়া দিয়ে নামাই রেখে দিলাম।
স্নান টান সাইরা আয়া পড়ছি, সব কাজকর্ম শেষ, রান্না বান্না শেষ, স্নান করে আইলাম, এখন খামো ভাত। এরপর বিকালে একটু বাইরনির ইচ্ছা আছে, দেখি কিতা করি। আর হাজব্যান্ডও বাড়িতে আইছে, যদি পারি তাহলে বাইরে মোয়ার, নাইলে তো বাড়িতে পারতাম না, দেখি কিতা হয়। তো চলো আগে ভাত খাই, প্রচন্ড ক্ষুধা লাগছে।
তো ভাত লইয়া বইয়া গেলাম গা। তো বেথু শাক বেগুন দিয়া করছি, আর গুড়া মাছের তরকারি আর ডাল। ডাল আমি লইছি না, আমি ডালটা কমই খাই, তো খাই আগে, প্রচণ্ড ক্ষুধা, আগে ভাতটা খাই। তো ছেলে আর আমি বাইরে গেলাম গা, হাজব্যান্ড আইলো না, হাজব্যান্ড বাড়িতে রয়েছে। তো আমরা একটু যাইতাছি ঘুরতে। এদিকের মানে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মানে দৃশ্য, প্রকৃতির এত সুন্দর দৃশ্য, মানে সত্যি মানে কোয়ার মতো না, প্রচণ্ড সুন্দর। চারিদিকে গাছ আর গাছ, আর আকাশে মেঘটি দেখো এত সুন্দর মানে লাগতাছে, মানে কিতা কমু কিছু কোয়ার নাই আর। হয়তো ক্যামেরাতে সেরকমভাবে বোঝা যাইতেছে না, সত্যি মানে সামনের থেকে দেখলে এত ভালো লাগে। এখানে আওয়ার পরে দেখলাম কয়েকজন পিকনিক করতে আইছে, আমার ছেলের বয়সেরই হইব। তো আমার ছেলের ফ্রেন্ডও আছে এখানে একজন, তারা আগুন জ্বালাইলো।
হ্যালো এভরিওয়ান, আয়া পড়ছি তো অনেক দূরে। তো দেখো এখানে পিকনিক হইতাছে, অন্যরা পিকনিক করতেছে, আর আমি এখানে উঠতে পারতাম না, অনেক উপরে। উঠার খুব ইচ্ছে কিন্তু ভয় লাগতেছে, মনে হয় উঠতে পারতাম না। যাই হোক, জাস্ট মানে ভিউটা কিছু মানে কোয়ার মতো না, এত সুন্দর। আজকে তো একটু দেরি হয়ে গেছে গাইতে গাইতে, অন্য আরেকদিন মানে অন্য সময় একটু টাইম নিয়ে আইমু, যাতে অনেক সময় থাকতে পারি। মানে দারুণ, আমি জাস্ট ভিউটা দেখাই তোমরা।
আমি এমনিতেই গাছপালা প্রকৃতি আমি খুবই পছন্দ করি, জানি না আমার কাছেই নিয়ে এত সুন্দর লাগতেছে, আমি তোমরা দেখা জানাইও তোমরার কাছে কেমন লাগছে। আমার কাছে তো ভীষণই ভালো লাগছে। আমার এই গাছপালা, জঙ্গল, পাহাড় আমার খুবই পছন্দের, মানে আমি অনেক শান্তি পাই এইসবের মধ্যে আয়া। তো আমার তো খুবই ভালো লাগছে, তোমরা আমার অবশ্যই জানাইবা তোমরা কেমন লাগছে।
সাউন্ডটা মিউট করন লাগছে, কারণ ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলতেছিল। তো আমি ফাইনালি এখানে উঠে গেছি গা ঠিকই, কিন্তু প্রচণ্ড ভয় লাগতাছিল, মানে এত উপরে উঠা আর নিচের দিকে চাইলে তো প্রচণ্ড মাথা ঘুরাইতেছিল। ফাইনালি ডরে ডরে গিয়ে বইয়া গেলাম গা একটা সাইডে ছেলের সাথে, আর উঠা বইয়া দেখতাছিলাম যে আসলে সত্যি রিস্ক লইয়া যদি না উঠতাম আমি এত সুন্দর দৃশ্য দেখতে পারতাম না। তো মাঝে মধ্যে লাইফে রিস্ক নেওয়া দরকার।
ওখানে আয়া পড়তাছি, কারণ আমরা অনেক দূর যাইতে হইব।
বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম গা। আর একটু থাকার ইচ্ছা আসলো এখানে, কিন্তু আমরা বাড়ির থেকে এই জায়গাটা প্রায় 25-30 কিলোমিটার হইব, অনেকটা রাস্তা আমরা যাইতে হইব। যাইতে যেতে হয়তো সন্ধ্যাও হয়ে যেতে পারে। তো তার লিগে আমরা একটু বাইরে গেছি গা তাড়াতাড়ি ওই, কারণ অচেনা জায়গা অচেনা রাস্তা। তো তোমরাও দেখতে থাকো এই অপরূপ দৃশ্য, এত সুন্দর প্রকৃতির দৃশ্য, কারণ আমরা তো শহরে এসব আর দেখতে পারি না।
জায়গাটার নাম কি তা? স্কুলের মধ্যে তো লেখা থাকে।
যে গেছিলাম ড্রাইভার।
তারা আগুন ফুয়াইব কিতা, তারা খুসাইতে খুসাইতেই সব শেষ। কত বড় সিমটা লইয়া বইছে।
যে আগুন হইছে, সামনে বোনও জানা। আইতে আইতে ঠান্ডা লাগছে বেতালা, তো আয়া দিয়ে আগুন টাগুন করলো, আয়া বইলাম। শীতের দিনে আগুন না ফয়াইলে মজাই নাই। আরে ধন্যবাদ বাসনের লেগে দিছিলাম। না না, কি এর বাস। হাজবেন্ড আইছে গতকালকে, আজকে রইলো, আগামীকালকে যাইব গা। তো তার লেগা মাংস লই আইছে, কালকে রান্না করে রাখুম, কালকে সকালে যাইতে দিয়া দিমু। আর গুড়া মাছের তরকারি আছে, ওইটা যদি থাকে গরম টরম করে দিয়ে দিমু। আর সকালবেলা উঠা ভাতটা রান্না করে দিমু, কারণ সকালবেলা উঠা এত কিছু করণের মতো মানে সময় পাইতাম না। আর যেহেতু শীতের দিন আরো সম্ভব হইতো না। তো হ্যাঁ, তো ওইখানে গিয়ে রান্না টান্না করে খাইবো, তার লিগে সবজি চাল টাল যা লাগে তারে দিয়া দিছি। এখন রান্না করতেছি, রান্না টান্না করার পরে খাওয়া দাওয়া হইব। আর তার লেগেও ব্যাগ ট্যাগ গুছায় সবকিছু রেডি করে রাখুম, কারণ সকালবেলা উঠে সবকিছু সম্ভব হইতো না। তো আজকের ব্লগটারে আমি এখানেই শেষ করবো। আমার ব্লগ যদি তোমরা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা মানে পুরানো সাবস্ক্রাইবার আছো তারা অবশ্যই লাইক কমেন্ট করবা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, শুভরাত্রি।